কলকাতার দুর্গাপুজো মানেই আলোর রোশনাই, প্যান্ডেলের ভিড় আর নতুন জামার গন্ধ। কিন্তু শহরেরই নানান প্রান্তে এখনও বেঁচে আছে এমন কিছু পুজো, যারা প্রকৃতপক্ষে বাঙালির দুর্গাপুজোর ধারক ও বাহক। আজ আমরা এসছি এমনই এক বাড়ির পুজোয়, বদনচন্দ্র রায়বাড়ির পুজোয়। বাড়িটি নির্মাণ করেছিলেন অন্যতম প্রাচীন ও খ্যাতনামা নির্মাণ সংস্থা ম্যাকিন্টোশ বার্ন। 1858 সালে বদনচন্দ্র রায়ের হাত ধরে এই বাড়ির পুজো শুরু হয়। যদিও পারিবারিক পুরানো উইল থেকে জানা যায়, বদনচন্দ্রের পিতা মদনমোহন রায় তার ইচ্ছাপত্রে শারদীয়া মহাপুজোর জন্য 1000 টাকা দান করেছিলেন। এই বছর এই বাড়ির পুজো 168 বছরে পদার্পণ করল। এই বাড়িরই এক কৃতি সন্তান নন্দলাল রায় ছিলেন ক্যালকাটা স্টক এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা সদস্য। এখানে সন্ধি পুজোর বিশেষ তিথিতে মাকে 108টা পদ্মের সাথে 108টা ডাব অর্পণ করা হয়। তাই বছরের পর বছর ধরে চলে আসা এই বনেদি বাড়ির পুজোগুলো শুধু মা দুর্গার আরাধনাই নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত দলিল হয়ে উঠেছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।